নবীর সাহাবী হযরত হানজালা কেমন নবী প্রেমিক, উনি ফরজ গোসল করবেন, গোসলের পানি হাতে, হঠাৎ যখন কানে আসলো রহমাতুল্লিল আলামিন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, উনি গোসলের পানি ওনার হাত থেকে পড়ে গেল। দৌড়ে ঘরের ভিতরে গেলেন, তরবারি নিলেন, ঢাল নিলেন, যুদ্ধের পোশাক পরে ছুটলেন। বিবি ডাক দেয়, স্বামী আমার, হঠাৎ কি এমন হলো আপনি যুদ্ধের দিকে রওনা হয়ে গেলেন? হানজালা ডাক দেয়, বিবি রে, এই জীবনে আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে না। আমি শুনেছি রাহমাতুল্লিল আলামিন নবীজি উহুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছে। আমি হানজালা, যেই দুনিয়াতে আমার নবীজি নাই, আমি হানজালা বেঁচে থেকে কি করব। হানজালা বিবির কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। অনেক কাফের মুশরিকদেরকে কতল করে জাহান্নামে পাঠায়া হানজালা বীরের মতো শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুঁশ ফিরলেন, নবীজি যুদ্ধের শহীদদের লাশগুলি একত্রিত করতেছিলেন। হানজালার বিবি পাগলিনীর মতো দৌড়ে আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যুদ্ধের যারা শহীদ হয় তাদের তো গোসল দেওয়ার নিয়ম নাই, আমার স্বামী হানজালা হুয়া জুনুব, তিনি নাপাকির ভিতরে, তার গোসল ফরজ হয়েছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি হানজালার লাশ খুঁজলেন। এরপরে নবীজি সাহাবা একরামদের উদ্দেশ্য করে বললেন, ও সাহাবীরা, আমার হানজালা আমি রাসূলকে এত বেশি ভালোবাসছে যে ফরজ গোসলের কথাও ভুলে গেছে। আমি রাসূলকে এত বেশি অনুসরণ করছে, এত মহব্বত করছে, আমার আল্লাহ খুশি হইয়া জান্নাতি আসমানের ফেরেশতাদেরকে দিয়া জুলুস করায়া আসমানি ফেরেশতারা তার লাশ মোবারক নিয়া আসমানি জান্নাতের তাসনিম নামক বেহেশতের পানি দিয়া নহর থেকে তাকে গোসল করাইতেছে। আল্লাহু আকবার বলে। তো দেখেন, নবীজির অনুসরণ যখন একেবারে পুরোপুরি কেউ করতে পারে, তার অন্তরে নিজের জীবনের চাইতে সব কিছুর চাইতে রসুলের মহব্বত এটা বেশি হয়ে যায়। নিজের স্ত্রী, পুত্র, সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে পারে। এই জন্য নবীজি ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, মুমিনে কামেল হতে পারবে না, যতক্ষণ না আমি রসুলকে নিজের ধন সম্পদ, স্ত্রী, পরিজন, ইভেন নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ তোমরা পরিপূর্ণ ইমানদার মুমিন তোমরা হতে পারবে না। তো নবীজির কে জীবনের চাইতে ভালোবাসতে হলে আগে নবীজির সুন্নার অনুসরণ, নবীজির ইত্তেবা করা, নবীজির হুকুমগুলি মানা। আল্লাহ পাক সূরা হাশরের 7 নম্বর আয়াতে কারিমে ফরমান, ওমা আতাকুমুর রাসূল ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা আমি রসুল যেটা নিয়ে এসেছে এটা তোমরা ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রসুল যেটা তোমাদেরকে নিষেধ করেছেন, বারণ করেছেন, এটা থেকে তোমরা এটা তোমরা ছেড়ে দাও। অর্থাৎ আল্লাহ রসুল যেটা আদেশ করেছেন এটা ধরো, আর যেটা নিষেধ করেছেন এটাকে তোমরা ছেড়ে দাও। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। তো ভাইরা আমার, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করেছেন, যে কেমন অনুসরণ করেছেন যে রসুলের প্রেমে তারা যে কোনো মুহূর্তে নিজের জীবনটাকে তারা বিলিয়ে দিতে কিঞ্চিত পরিমাণ কুণ্ঠবোধ করতো না। আর আমরা আল্লাহ রসুলের একটা সুন্নাহ আদায় করব, এটাও আমরা গাফলতি করি, অলসতা করি। কারণ এ রাসূলুল্লাহর অনুসরণ যতক্ষণ পর্যন্ত না আমাদের জীবনে বাস্তবায়িত হবে, ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহর মহব্বত, ইশক এটা আমাদের অন্তরে আসবে না। তো সাহাবা একরাম, নবীজি বললেন, হানজালাকে আসমান রাজ্যের ফেরেশতারা জান্নাতের তাসনিম নহর থেকে জান্নাতি পানি দিয়া আসমান রাজ্যে তাকে গোসল দিতেছে। আল্লাহু আকবার। এরপরে নবীজি লক্ষ্য করলেন, সাহাবা একরামরা দেখতেছেন হানজালার লাশ মোবারক কিছুক্ষণ পরে জমিনে রাখা হলো। নবীজি লক্ষ্য করলেন যে হানজালার শরীর থেকে সদ্য টপ টপ করে পানির ফোঁটা পড়তেছে, মনে হইতেছিল এইমাত্র হানজালাকে গোসল দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এরকম বহুত প্রমাণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের জীবনীতে পাওয়া যায়। তায়েফ যুদ্ধের সময় নবীজি বললেন, ও সাহাবীরা, ইসলামের জন্য তোমরা তোমাদের সম্পদ থেকে তোমরা খরচ করো। অনেক বিশাল যুদ্ধ, সাহাবা একরাম কেউ কেউ বা সম্পদের 6 ভাগের 1 ভাগ, 10 ভাগের 1 ভাগ এমন নবীজির কদমে দিতেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সমস্ত সম্পদগুলি গাঁঠুরি বেঁধে নবীজির কদমে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটি আমার পক্ষ থেকে ইসলামের জন্য, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কদমে সোপর্দ করলাম। নবীজি বললেন, হে আবু বকর, তুমি কি নিয়ে আসছো এবং কি রেখে আসছো? নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল, আমি আল্লাহ এবং তার রসুলকে আমার বাড়িতে রেখে আসছি। ইয়া রাসূলুল্লাহ, সম্পদ বলতে যা বোঝায় সব কিছু আপনি রসুলের কদমে আমি নজরানা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবা একরামদের প্রেম। তো আদর্শিক যেই ব্যাপার, এটি যখন পুরোপুরি অনুসরণ করা হয় তখন জাতি মহব্বত, অর্থাৎ নিজের সব কিছুর ঊর্ধ্বে সম্পদ, স্ত্রী, পরিজন, এমনকি নিজের জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসা যায়। তো এই ফিতনার সময় নবীজি ফরমান, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহীদ। যে ব্যক্তি ফিতনার সময় আমি রসুলের একটা আদনা সুন্নার অনুসরণ করবে, আল্লাহ তাকে 100 শহীদের মর্যাদা মর্তবা দান করে দিবে। সুবহানাল্লাহ। তো এই সময় নবীর সুন্নাহ পালন করাটা অত্যন্ত, এটি একটি কঠিন বিষয় হয়ে পড়ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার অন্যতম একটি সুন্নাহ হচ্ছে, দেখেন নবীজির আদর্শ কত সুন্দর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে তাড়াতাড়ি ঘুমাতেন, আবার তাড়াতাড়ি বিছানা ত্যাগ, শয্যা ত্যাগ করতেন। এই একটা সুন্নাহ, নবীজি রাতের বেলা খাবার পরে কিছুক্ষণ পায়চারি করতেন, অর্থাৎ কমপক্ষে 100 কদম হাঁটাহাঁটি করা। দুপুরে খাবার পরে কিছু সময় কাইলুলা করতেন, আধা ঘন্টা 40 মিনিট। এই যে নবীজি ছোট ছোট সুন্নাহগুলি, এগুলি যদি কেউ অনুসরণ করে, এর দ্বারা আল্লাহ তার দুনিয়ার জীবনটাও সহজ করে দেয়, পরকালীন জীবনকে আল্লাহ তার জন্য সহজ করে দেয়। দেখবেন যে ব্যক্তি অধিক রাত্রে ঘুমায়, সে ফজরের সালাত পড়তে পারে না জামাতে। যে ব্যক্তি বেশি রাত জাগে, দেখবেন তার মেজাজ থাকে খিটখিটে, বদমেজাজি হয়। এই লোকদের সাথে আপনি কথা বলে শান্তি পাবেন না, যে কোনো সময় রাগ চট করে গরম হয়ে গেছে। আর একটা লোক যদি রাত্রে নিয়মিত রাত 10টা থেকে 4টা 5টা পর্যন্ত ঘুমায় বা 3টা পর্যন্ত ঘুমায়, ওই লোকটা আপনি রাগারাগি করলেও সে গরম হবে না, কারণ আল্লাহ তাকে খোশমেজাজি দান করেন, তার ভিতরে সুন্দর চরিত্র দান করেন। এজন্য নবীজি ফরমান, ইন্নামা বুইস্তু মুআল্লিমান ওয়া ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে, আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করা হয়েছে। কারণ আমরা জানি আইয়ামে জাহিলিয়া এটা ছিল মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ, কুসংস্কারের যুগ, যেখানে এমন কোনো অন্যায়, এমন কোনো পাপ ছিল না যে সময় করা না হইতো। ওই সময় মানুষ গাছের পূজা, পাথরের পূজা, মাছের পূজা, অর্থাৎ বাজারে গেছে, পকেটে একটা মূর্তি নিয়ে গেছে, যদি এবাদত করি তখন যদি খোদারে না পাই, এই জন্য পকেটে মূর্তি নিয়ে গেছে। দেখা গেছে ও সুন্দর একটা পাথর দেখছে, ওই পকেটেরটা ফালাই দিছে, এটা বিসর্জন দিয়ে ওই পাথরের পূজা শুরু করে দিছে। কেউ চন্দ্রের পূজা করতেছে, কেউ সূর্যের পূজা করতেছে, অর্থাৎ প্রকৃতি পূজা করতেছে। এরকম অজ্ঞতা পূর্বে যুগে ছিল না। কেউ মারা গেলে তার কবরের কাছে উট বাইধা রাখছে যে এই উটটা না খাইয়া মারা যাবে, এই লোকটা, এই যে মৃত ব্যক্তি তার সঙ্গে হইয়া তার বেহেশতে নিয়ে যাবে। এরকম বদ আকিদা ছিল, কুসংস্কার ছিল। কন্যা সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করলে এটা বাবার জন্য লাঞ্ছনাদায়ক ছিল, কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত। এরপরে নারীদের কোনো সামাজিক মর্যাদা ছিল না, নারীরা শুধুমাত্র ভোগের বস্তু, তাদের সামাজিক কোনো মর্যাদা ছিল না, বিবাহের কোনো প্রথা ছিল না। দেখা এরকম ইতিহাসে লেখে এভাবে যে 10 জন পুরুষ একজন নারীর সঙ্গে মেলামেশা করছে, এক গর্ভে সন্তান আসছে, ওই নারী যার কথা বলবে যে এর সন্তান, তার সাথে বিয়ে হইতো। তো এরকম বেহায়াপনা, নির্লজ্জতা, অজ্ঞতা, কুসংস্কার, সুদ, জেনা, ব্যভিচার, এমন কোনো অপকর্ম নাই যে সময় ছিল না। তো নবীজি ফরমান, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক হিসাবে পাঠাইছেন। ওয়া ইন্নামা বুইস্তু লিউতিম্মিমা মাকারিমাল আখলাক, যে আমাকে চরিত্রের পূর্ণতা দান করার জন্য পাঠানো হয়েছে। অর্থাৎ যে সময় দেখবেন ছোটোখাটো রুগী, এটা ঠান্ডা সর্দি লাগলে পাশের দোকানের কোনো রকম ছোটোখাটো ডাক্তার তার ওষুধ খাইলে ভালো হয়ে যায়, কিন্তু দেখবেন যদি রোগী বড় হয় সেক্ষেত্রে ছোটোখাটো ডাক্তারের কাছে কেউ আমরা যাই না। আমরা চিন্তা করি ঢাকা পিজি হাসপাতালে, ইন্ডিয়াতে যাব, এরপরে মাদ্রাজে যাবে, বিভিন্ন দেশে চিকিৎসা করায়। কারণ যত বড় রুগী ডাক্তারও তত বড়। তো আইয়ামে জাহেলিয়া যুগটা ছিল সবচাইতে নিকৃষ্ট একটা যুগ। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব রাহমাতুল্লিল আলামিন নবীজিকে আল্লাহ পাক পাঠাইলেন শিক্ষক হিসাবে এবং চরিত্রের পূর্ণতা দান করার উদ্দেশ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারিত্রিক দিক থেকে তাকে কাফের মুশরিকরা পর্যন্ত তাকে আল আমিন উপাধি দিয়েছিল, এটা আমরা জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায়পরায়ণতা, নিষ্ঠা, সততা, সহমর্মিতা, সর্বক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন শিক্ষক। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষের কাছে নবীজিকে শিক্ষাদান করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক ছিলেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেটা শিক্ষা দিয়েছেন, আজকে সারা পৃথিবীতে আমরা 100 কোটির বেশি মুসলমান, প্রায় 48টির উপরে মুসলিম রাষ্ট্র, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম যেই কল্যাণকামী ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন তার অস্তিত্ব আজকে পৃথিবীর কোথাও আমরা পুরোপুরি খুঁজে পাই না। মারামারি, হানাহানি, লুণ্ঠন, জেনা, ব্যভিচার, অর্থাৎ সর্বস্তরে দুর্নীতি, এরপরে চাউলে ভেজাল, ডাউলে ভেজাল, চিনিতে ভেজাল, ভেজাল মানুষের চরিত্রে। অর্থাৎ আমরা মুখে বলতেছি কিন্তু আদর্শিক দিক থেকে দেখা যায় আমরা অনেক পিছিয়ে গেছি। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরোপুরি আদর্শ, পুরোপুরি নির্দেশনা পালন করাই দুনিয়া আখিরাতে শান্তি মুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে নবীর সুন্নাহর উপরে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হবে না কখনো আরব এ ভুবন মাজার, এহেন দয়াল নবী পাপীর কান্ডার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এ কালেমা যে পড়বে অন্ধ কলব না রবে, নূরেতে নূর বয়ে যায় নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের শাহী আলী শান দরবারে অগণিত সুজুদ, কালেমাতুশ শুকুর আদায় করছি যে রব্বুল ইজ্জত, মালিকুল মুলক, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়ালুহু, সৈয়দুল আইয়াম, হজ্জুল গুরাবা ওয়াল মাসাকিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গরিব মিসকিনের জন্য হজের দিন সমতুল্য ইয়াউমুল জুমআ, পবিত্র জুমা দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে জুমার সালাত আদায়ের লক্ষ্যে জুমা মসজিদ আসার সুযোগ করে দিলেন, তৌফিক এনায়েত করলেন। মহব্বতের সাথে ইমান দীপ্ত আওয়াজে শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টির মূল, সমস্ত সৃষ্টির প্রধান আকর্ষণ, শামসুল হেদায়া, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, সৈয়দুস সাকালাইন সুলতানুল মদিনা শাহনশাহ রসালাত আফতাবে নবুয়াত সৈয়দুল ওরা সৈয়দুস সাকালাইন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রওজা মুবারকে সমস্ত আউলিয়া একরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হযরত দিনদার ইমানদার মুসল্লিয়ান একরাম, মুমিন মুসলমান ভাইরা, যুবক ভাইরা, কিশোর কচিকাচার যারা এসেছে, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে মাহে রবিউল আউয়ালের তৃতীয় জুমা, আজকে রবিউল আউয়াল মাসের 16 তারিখ। আজকের এই জুমার একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় কথা বলার জন্য আশা রাখছি, যে বিষয়টি একজন মমিন, একজন ইমানদার এর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহব্বত এবং তার অনুসরণ, আদর্শিক অনুসরণের গুরুত্ব, ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে অনেক আয়াতে কারিমার ভিতরে এ ব্যাপারে তাকিদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারিমার ভিতরে ফরমান,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আল্লাহ পাক ইরশাদ করতেছেন, হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা মহব্বত পাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, তারা যেন হাবিব আপনার অনুসরণ করে, আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ, আপনার মহব্বত, আপনার ইত্তেবা, এটা যেন তারা করে। ওয়ায়াগফির লাকুম, আল্লাহ পাক বলতেছেন, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়ালু। হাদিস শরীফের রেওয়াতে নবীজি ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি রসুলের সুন্নাহকে ভালোবাসলো সে যেন আমি রসুলকে ভালোবাসলো, আর আমি রসুলকে যে ব্যক্তি ভালোবাসবে কানা মাই ফিল জান্নাহ, সে আমি রসুলের সঙ্গে জান্নাতের ভিতর অবস্থান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ভালোবাসা, মহব্বত, ইত্তেবা, এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, মহব্বত লাভ করার অন্যতম একটি উপায়। আর যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের একটি হচ্ছে বাহ্যিক দিক, আর একটি হচ্ছে আভ্যন্তরীণ দিক। আভ্যন্তরীণ দিক বলতে এবাদতের এখলাস, যেটা দেখা যায় না। আমরা নামাজ পড়ি, সালাত আদায় করি, সিয়াম পালন করি, যাকাত দেই, হজ করি, যতগুলি নেক আমল করি, এই সবগুলির একটা বাহ্যিক একটা রূপ আছে, সুরত আছে। আর একটা হচ্ছে হাকিকত, অর্থাৎ আমার অন্তরের বিশুদ্ধতা, নিয়তের খালেস এখলাস, এটা যদি না থাকে তাহলে এই বাহ্যিক আমল, বেশভূষা, এগুলির কোনো মূল্যায়ন আল্লাহর কাছে হয় না। এজন্য জাহিরি অনুসরণের সাথে সাথে যেটি বাতিনি অনুসরণ, অর্থাৎ নিয়তের বিশুদ্ধতা, এখলাস, এটি দরকার। এজন্য নবীজি হাদিসে ফরমান, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজ বান্দার নিয়তের উপরে নির্ভরশীল, অর্থাৎ সে যা নিয়ত করবে সে তাই অর্জন করে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার অনুসরণ যদি পুরোপুরি হয়, অর্থাৎ জাহিরি বাতিনি, অর্থাৎ প্রকাশ্য আভ্যন্তরীণ দুটি যদি পুরোপুরি অনুসরণ হয়, সেক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রকৃত মহব্বত যেটা সাহাবা একরাম অর্জন করেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে অনুসরণ করেছেন, ছায়া যেরকম মানুষের সাথে একসাথে চলে ওই রকমভাবে সাহাবায়ে আজমাইন তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেছেন। আল্লাহ রসুলকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, মহব্বত করেছেন। এরকম বহু নজির আমরা সাহাবা একরামদের জীবনী থেকে পাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই মহব্বত পাওয়ার একটাই উপায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার পুরোপুরি অনুসরণ, অর্থাৎ বাহ্যিক অনুসরণ এবং আভ্যন্তরীণ অনুসরণ, অর্থাৎ নিয়তের বিশুদ্ধতাও থাকবে, পাশাপাশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সুন্নাহ এটাও থাকবে। নবীজি ফরমান, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
আল্লাহর হাবিব ফরমান, আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। ইল্লা মান আবা, শুধুমাত্র যারা আমাকে অস্বীকার করে তারা ব্যতীত। কিলা মান আবা মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কে অস্বীকার করবে, অর্থাৎ আপনার উম্মতের ভিতরে কারা আপনাকে অস্বীকার করবে? নবীজি ফরমান, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমি রসুলের অনুসরণ করবে, ইত্তেবা করবে, অনুগমন করবে, তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদি। আর যারা আমার অনুসরণ করবে না, অস্বীকার করবে, তারা জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে না। এজন্য কোরআনুল কারিমে অনেক আয়াতে কারিম এভাবে এসেছে, মান আতা রসুল ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের ইত্তেবা করলো, অনুসরণ করলো, সে যেন আল্লাহ তাআলার অনুসরণ করলো, ইত্তেবা করলো। তো সাহাবা আজমাইনের জীবনীতে পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কিভাবে অনুসরণ করেছেন, কেমন মহব্বত, কেমন অনুসরণ তাদের ভিতরে ছিল। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাফেররা যখন ঘিরে ফেলতেছিলাম, সাহাবা একরামদের একটি দল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে নবীজির বর্ম হিসাবে, অর্থাৎ নিজেদের বুকটাকে ঢাল বানিয়ে আল্লাহর হাবিবের চারপাশে দাঁড়িয়ে গেলেন। আমাদের শরীরে কাফেরদের সমস্ত তীরগুলি, অস্ত্রগুলি শেষ হয়ে যাক, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের গায়ে যেন একটা আচরও না লাগতে পারে। সাহাবা একরাম দাঁড়িয়ে গেলেন। এক একজন সাহাবা একরাম 70টা 80টা তীর বুকে ধারণ করেছে, কিন্তু রহমাতুল্লিল আলামিন নবীজির সামনে থেকে তারা সরে যায় নাই। এই অভিশপ্ত ইবনে কামিয়া আসে দ্রুত বেগে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ভেদ ওভারটেক করে নবীজির মাথার উপরে তরবারি দিয়ে যখন আঘাত করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার শিরস্ত্রাণের দুটি কড়া নবীজির কপাল মোবারকে বিঁধে গেল, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল, বের হতে লাগলো। নবীজি অজ্ঞান হয়ে উহুদের ময়দানে পড়ে গেলেন। সাহাবা একরাম এমন অবস্থা হয়ে গেল,
নবীজির রক্ত মোবারক জমিনে পড়তেছে, নবীজির চেহারা মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেছে। সাহাবা একরাম এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারছিলেন না। নবীজির একজন সাহাবী মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির রক্ত মোবারক জমিনে পড়তে দেয় না, উনি রক্ত মোবারক পান করতেছে। সাহাবীরা বলতেছে, মালিক বিন সিনান আপনি কি করতেছেন? মালিক ইবনে সিনান বলতেছে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজির রক্ত মোবারক জমিনে পড়বে, এটা আমি সিনান বেঁচে থাকতে এটা হতে দিব না। নবীজি যখন জ্ঞান ফিরল, নবীজি বললেন, যদি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও আমার মালিক ইবনে সিনানের দিকে তাকাও। সুবহানাল্লাহ বলেন। তো নবীজিকে ভালো কেমন বাসছেন। অপরদিকে নবীজির একজন সাহাবী হানজালা, ওই দিন ছিল তার ফুল সজ্জা, বাসর সজ্জা। ওনার কানে যখন গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছেন, এটা প্রচার হয়ে গেল। নবীজি অজ্ঞান অবস্থায় এটা প্রচার করে দিল কাফের মুশরিকরা যে উহুদের ময়দানে আল্লাহর হাবিব শহীদ।